Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে সর্বজনীন পেনশন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, সর্বজনীন পেনশন থেকে বাদ যাচ্ছে শিক্ষকরা, আসতে পারে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য সুপার গ্রেড এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন গ্রেড। তো ভিউয়ার্স, গতকাল শিক্ষামন্ত্রীর সাথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধিরা বসেছিলেন এবং সেখানে বেশ কিছু বিষয় গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আপনারা জানেন যে সর্বজনীন পেনশন স্কিম ঘোষণা করার পর থেকে, বিশেষ করে প্রত্যয় ঘোষণা করার পর থেকে দেশে একটা অশান্ত পরিস্থিতি বিরাজ করছে। তারই আলোকে শিক্ষামন্ত্রীর সাথে গতকাল বৈঠক হয়। সেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের দাবি দাওয়াগুলো পেশ করেছে এবং শিক্ষকদের জন্য একটা আলাদা পেনশন স্কিম যে সরকারের নির্বাচনী ইশতেহারে ছিল, যেটা এখনও বাস্তবায়নের মুখ দেখেনি, সেটা নিয়েও কথা বলেছে। তাহলে বোঝাই যাচ্ছে যদি এইগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে শিক্ষকদের জন্য হয়তো কিছুটা হলেও অনেক অনেক আশার যে একটা বিষয়, এটা স্বতন্ত্র পেনশন স্কিম, সেটা হয়তো বাস্তবায়ন হবে আশা করা যায়। দেখেন, সরকারের সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় থেকে বাদ যাচ্ছে বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মকর্তা কর্মচারী নতুন নামে যে একটা পেনশন স্কিম চালু হবে, ঠিক আছে। গতকাল বিকেলে মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন স্কিম প্রত্যয় নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দাবি সংক্রান্ত বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। তবে চূড়ান্ত বিষয় এখনও অনুসরণ করা লাগবে, এখনও আর কি চূড়ান্ত হয়নি। সুতরাং একটা খুশির সংবাদই বলা যেতে পারে। দেখুন, বৈঠকে উপস্থিত শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তার নাম প্রকাশ না করা সত্ত্বে বলেন, প্রত্যয় স্কিম বাদে বাদ যাচ্ছে, কিন্তু সুপার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সুপার গ্রেড নিয়ে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব দেওয়া হলে অর্থ মন্ত্রণালয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবে। এ বিষয়ে প্রধানমন্ত্রীর অনুমোদনের বিষয় অনুমোদনের বিষয় রয়েছে। আর স্বতন্ত্র বেতন কাঠামো তো আলাদাভাবে হতে পারে না। যখন নতুন পে স্কেল দেওয়া হবে তখন শিক্ষকদের জন্য স্বতন্ত্র পে স্কেলের প্রস্তাবনা দেওয়া হবে অর্থ মন্ত্রণালয়ে। এটি দীর্ঘ প্রক্রিয়ার বিষয়। তবে আজকের আলোচনা ফলপ্রসূ হয়েছে, শিক্ষকদের দাবি পূরণ হয়েছে। তো ভিউয়ার্স, কিছুটা হলো আশার একটা আলো দেখা যাচ্ছে যে কি শিক্ষকদের জন্য যদি একটা আলাদা স্বতন্ত্র স্কেল দেয় তাহলে সেটা শিক্ষকদের জন্য অবশ্যই কল্যাণের হবে এবং যেটা দীর্ঘদিন ধরে শিক্ষকদের চাহিদা। দেখুন, বৈঠকে উপস্থিত কর্মকর্তারা জানান, সুপার গ্রেড সিনিয়র সচিব পদমর্যাদার এবং এর শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু পাবেন, কিন্তু এমপিভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক বা বেসরকারি স্কুল কলেজের শিক্ষকরা কিন্তু এটা পাবেন না। এটা কিন্তু তারা তাদের জন্য একটা স্বতন্ত্র বেতন স্কেল ঘোষণা হতে পারে, এটাই তাদের জন্য প্রাপ্তি। এতে উপস্থিত ছিলেন দেখুন শিক্ষামন্ত্রী, প্রধানমন্ত্রী শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল নাসের চৌধুরী, এছাড়া সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এবং আরও অনেকে। তো বিষয়টা আসলে কিছুটা হলেও হয়তো বা খুশির সংবাদ। সামনে যে পে স্কেলটা হবে অবশ্যই আজ বা আগামীকাল যে কোনো দিন তো হবে, তখন এই শিক্ষকদের জন্য যদি স্বতন্ত্র একটি গ্রেড নিয়ে সরকার চিন্তাভাবনা করে তাহলে অবশ্যই সকল শিক্ষকদের জন্য এটা একটি সর্বোপরি বা যুগান্তকারী পদক্ষেপ হবে বলে আমি মনে করি। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করেন যে সুপার গ্রেড সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে শিক্ষকদের জন্য সকল শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন গ্রেড দাবি করেছে, এটা অবশ্যই সকলের জন্য মঙ্গল হবে বলে আমি মনে করি। তো আপনাদের অভিমত অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। তো এটাই ছিল এখনকার আপডেট। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকল সকলের মাঝে ছড়িয়ে দিন।